This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
East Garia education and institution এক অন্যরকম Saraswati Puja করেছে। স্কুলের মেয়েদের মন্ত্র উচ্চারণের সঙ্গে মন্ত্র উচ্চারণ করেছেন বাকিরাও। সেখানে নেই কোনো পুরোহিত। ইস্ট গড়িয়ার এই স্কুলের অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রত্যেকে।
এক অন্যরকম সরস্বতী পুজোর ছবি ধরা পড়ল ইস্ট গড়িয়া এডুকেশনাল ইনস্টিটিউশন শ্রীখন্ডা বিল্ডিং এর তরফ থেকে। সাধারণত পুজো করার ক্ষেত্রে বা এরকম কোনো স্কুল কলেজের পুজো করার ক্ষেত্রে মেয়েরা পুজো করছে খুব একটা চট করে দেখা যায় না, সেখানে পুরুষদেরই অগ্রাধিকার থাকে, অন্ততপক্ষে এতদিন তাই হয়ে এসেছে। কিন্তু এই বছর এই স্কুল সেই প্রথা ভেঙে যাদেরকে দিয়ে পুজো করালেন বা যারা মন্ত্রোচ্চারণ করলেন মা সরস্বতীর সামনে, তারা স্কুলেরই ছাত্রী। একদম এই 5 ছাত্রী মিলেই কিন্তু তারা মায়ের সামনে মন্ত্রোচ্চারণ করলেন এবং তাদের মন্ত্রের সঙ্গেই যারা এখানে এসেছিলেন পুজো দিতে তারাও অঞ্জলি দিলেন।
আজকে নারী ক্ষমতায়ন আমরা এগোচ্ছি 2025 সালে দাঁড়িয়ে নারী ক্ষমতায়ন অর্থাৎ উইমেন এম্পাওয়ারমেন্ট, যে নারীরা শুধুমাত্র চার দেওয়ালে বন্দি নেই, রান্না করা, বাসন মাজা, ঘর সাজানোতে, সংসার করাতে নারীরা বদ্ধ নেই। নারীরা যে পুরোহিত্য করতে পারে এবং তারা একটা বিদ্যালয়কে রিপ্রেজেন্ট করছে। আপনি ভাবলে অবাক হয়ে যাবেন, আজকের আমাদের ছাত্রীরা যারা ক্লাস 9-এ পড়ে, 10-এ পড়ে, তারা মন্ত্র উচ্চারণ করেছেন। আর আজকের এখানে প্রায় 250 জন ছাত্রছাত্রী এবং গার্ডিয়ান, শিক্ষক, শিক্ষিকা, গার্ড প্রত্যেকে কিন্তু তাদের মন্ত্র উচ্চারণে আমরা কিন্তু আজকে পুষ্পাঞ্জলি দিয়েছি। এটা একটা নিদর্শন।
মহিলা যারা, তারা যে আমাদের মনে একটা সংস্কার, মানে এটা কুসংস্কারই বলবো, যে তাদের মনে একটা ধারণা রয়েছে যে মেয়েরা কোনো কিছু কাজ করতে পারে না পুজোর কাজ, সেখানেও আমরা একটু বৈপরীত্য আনার চেষ্টা করেছি। এবং আমার 5জন ছাত্রী, তারাই কিন্তু পুষ্পাঞ্জলি থেকে শুরু করে শান্তির মন্ত্র, আরতি, এই সব কিছু তারা করেছে।
যারা স্কুল কর্তৃপক্ষ তারাও কিন্তু জানাচ্ছেন যে তারাও বিষয়টায় ভীষণ রকমভাবে খুশি। রান্নাঘর থেকে শুরু করে বাড়ির গৃহস্থালীর সমস্ত কাজে যদি মেয়েদের জায়গা থাকে, মেয়েরা যদি প্রত্যেক দিনের পুজো পাঠে বা বাড়িতে পুজো করার ক্ষেত্রে তারা যদি সেই দায়িত্ব পেতে পারেন, তাহলে বাইরে নিজের স্কুল, নিজের কলেজ বা যে কোনো নিজের কর্মক্ষেত্রে তারা পুজো করার অধিকার পাবেন না কেন?
সব থেকে বড় কথা, আমরা মহিলারা আমরা বাড়িতে কি পুজো করি না?
প্রতিদিন আমরা তো বাড়িতে পুজো করি, তাহলে এই আনুষ্ঠানিকভাবে যখন পুজো হবে সেই সময় কেন আমরা নয়?
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
একটা অন্যরকম পুজো, সেই অন্যরকম পুজোয় কিন্তু খুশি ছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারাও, সব মিলিয়ে এই বছর এক অন্যরকম সরস্বতী পুজোর সাক্ষী থাকলো আর প্লাস নিউজও, এমনটা বলাই যায়। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.